Leonardo da Vinci, এই নামটির মধ্যেই লুকিয়ে আছে এক বহুমুখী প্রতিভার পরিচয়। তিনি শুধু একজন শিল্পীই ছিলেন না, বরং বিজ্ঞানী, প্রকৌশলী এবং আবিষ্কারক হিসেবে পরিচিত ছিলেন। তার সবচেয়ে বড় রহস্য হলো তিনি তার সমস্ত লেখা লিখতেন মিরর রাইটিং বা উল্টো করে, যা তার কাজে গোপন বার্তা রাখার একটি বড় প্রমাণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আরও অনেক ইন্টারেস্টিং তথ্য পাবেন। সম্প্রতি মোনালিসার ক্যানভাসের পেছনে আলট্রাভায়োলেট স্ক্যান করে দা ভিঞ্চির লেখা একটি গোপন বার্তা উদ্ধার করা হয়েছে। এই বার্তাটি পাঁচশো বছর ধরে মোনালিসার পরিচয় ও রহস্যকে আরও জটিল করে তুলেছে। ছবিটি লিসা জেরার্দিনির হলেও অনেকে এটিকে দা ভিঞ্চির নিজেরই নারী রূপে আঁকা প্রতিকৃতি বা তার মায়ের প্রতিকৃতি বলে মনে করেন। মোনালিসার হাসি হলো এই চিত্রকর্মের কেন্দ্রবিন্দু এবং সবচেয়ে বড় রহস্য। এই হাসি এক ধরনের দৃষ্টি বিভ্রম তৈরি করে। সরাসরি হাসির দিকে তাকালে তা মিলিয়ে যায়, আবার ফোকাস সরিয়ে নিলে তা স্পষ্ট হয়ে ওঠে। দা ভিঞ্চি মানুষের মুখের পেশি নিয়ে গভীর গবেষণা করে এই মনস্তাত্ত্বিক প্রভাবটি তৈরি করেছিলেন। বৈজ্ঞানিক বিশ্লেষণে দেখা যায় ছবিতে মোনালিসার কোনো ভ্রু বা চোখের পাতা নেই, যদিও একসময় ভ্রু ছিল যা সময়ের সাথে মুছে গেছে। দা ভিঞ্চি অত্যন্ত পাতলা এবং সূক্ষ্ম রঙের স্তর ব্যবহার করতেন, যা ছবিটিকে অবিশ্বাস্য গভীরতা ও জীবন্ত রূপ দিয়েছে।
মোনালিসার ভেতরে লুকিয়ে আছে নানা সংকেত। হাইটেক ম্যাগনিফাইং গ্লাসের মাধ্যমে মোনালিসার ডান চোখে এল এবং ভি মানে Leonardo da Vinci এবং বাম চোখে সি বা ভি অক্ষর খুঁজে পাওয়া যায়।
এই সংকেতগুলি কোনো গোপন বার্তার দিকে ইঙ্গিত করে। ঐতিহাসিক প্রেক্ষাপটে ছবিটি একসময় সম্রাট নেপোলিয়নের শোবার ঘরে ছিল। উনিশশো এগারো সালে লুভর মিউজিয়ামের একজন ইটালীয় কর্মী ভিসেনজো পেরুগিয়া এই ছবিটি চুরি করেন। এই চুরির ঘটনাই মোনালিসাকে বিশ্বজুড়ে আরও বেশি বিখ্যাত করে তোলে। এছাড়াও মোনালিসাকে ঘিরে এক বিতর্কিত এলিয়েন তত্ত্ব প্রচলিত আছে। দা ভিঞ্চির অন্য ছবি জন the ব্যাপটিস্টের সঙ্গে মোনালিসাকে নির্দিষ্ট কোণে মেলালে মাঝখানে একটি এলিয়েন আকৃতির রূপ ফুটে ওঠে।
অনেক গবেষক মনে করেন দা ভিঞ্চি
তার চিত্রকর্মে golden ratio one point six one eight ব্যবহার করতেন, যা প্রকৃতি এবং মহাবিশ্বের সৌন্দর্যের একটি রহস্যময় অনুবাদ। এটি ইঙ্গিত করে যে দা ভিঞ্চি সম্ভবত প্রাচীন কোনো জ্ঞান বা উচ্চতর মাত্রার সঙ্গে যুক্ত ছিলেন। মোনালিসা কেবল একটি চিত্রকর্ম নয়, এটি একটি ধাঁধা, যার মাধ্যমে শিল্পী হয়তো মানবজাতির ভবিষ্যতের জন্য কোনো গোপন তথ্য বা মহাজাগতিক সংকেত রেখে গেছেন। আজকের মতো এইটুকুই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং রহস্য বিলাস চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।